নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঠাকুরের পায়ে এখন নিত্যদিন সেবিত হচ্ছে বেলফুল এবং জ্যাসমিন ফুল। বিশ্বাস করুন, সারাটা ঘর গন্ধে একেবারে সুরভিত হয়ে থাকে, সেই সঙ্গে মনটাও। তবে যাই হোক, এটা তো বাসি ফুল, তো এখন আমি ঠাকুরকে নতুন ফুল অর্পণ করব, তার জন্য পুরনো ফুলগুলোকে সরিয়ে রাখছি। কিন্তু বিশ্বাস করুন, মন একেবারেই চাইছে না, এত সুন্দর হয়ে আছে না, মনে হচ্ছে এগুলোকে পুনরায় আবার উজ্জীবিত করে তুলি, মনে হচ্ছে এগুলোকে কোথাও একটা রেখে দিই, যাতে করে ফুলগুলো দীর্ঘদিন সজীব থাকে। যেমন ভাবনা তেমন কাজ। পরবর্তীকালে কিন্তু সেটা করেওছি, সেটা এক্ষুনি আপনারা দেখতে পাবেন। সাদা ফুল আমার এই লাল আসনে কতখানি সুমাধুর্য বিস্তার করেছে।
আজকে অনেক বেলাতে ব্লগ শুরু করছি বন্ধুরা। ঘড়িতে দেখবেন কটা বাজে, 3টে বাজে। কি করব, কাজকর্ম ছিল, প্লাস মেয়েটাকে একটু না পড়ালেই নয়, পরীক্ষাটা সামনে, আমাকে তো ওটাও দেখতে হবে না, শুধু ব্লগ ব্লগ করলে তো হবে না। ব্লগটা তো আমার জীবনের অঙ্গ, ওটা তো সবসময় আমার সঙ্গেই থাকবে, কিন্তু মেয়ের পড়াশোনাটাও তো আমাকে ইকুয়ালি দেখতে হবে। তো ওই জন্য আমি আজকে ঠিক করলাম যে দেরি যখন হয়েছে একেবারে চান করে ছেলেকে খাইয়ে টাইয়ে তারপর আপনাদের সামনে আসবো।
ব্যাস, পুরনো ফুল সরিয়ে রেখে এবার হচ্ছে নতুন ফুল অর্পণ করার পালা। ঠাকুরকে রোজ সাদা ফুল দিতে আমার বড্ড বেশি ভালো লাগে, তবে জবা ফুল শুধুমাত্র আমার হনুমানজি, কালীমা, তারামা এদের জন্যে, আর রাধাকৃষ্ণের জন্য রয়েছে সাদা ফুল। প্রথম প্রথম না আমি জানতাম না, ভুল করে রাধাকৃষ্ণের পায়েও জবা ফুল দিয়ে দিতাম। পরবর্তীকালে বুঝলাম যে না, ওটা আমার ভুল হচ্ছে। তো যাই হোক, ভুল বোঝা মাত্রই সেটাকে সংশোধন করে নিয়েছি।
মা, আমি ওটা স্নান করার জন্য নিয়েছিলাম মা, গামছাটা।
যা যা তো যা, চান কর। এ চান করে না আমার মেয়ে, এই দেখুন ও চান করে না, এত গরমে ও চান করে না।
করতে হয়।
এত গরমে কি মানে সিঁদুর পড়লেও গলে গলে পড়ে যাচ্ছে, এমন অবস্থা। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শুরু হলো অনেক লেট করে শুরু হলো, কারণ ঘড়িতে এখন একেবারে বাজছে 3:05। এই যে বাজছে 3টে, ওই কি আর করবো।
ঠিক আছে, দেখা যাক কোন দিকে ব্লগটা যায়।
ভিডিও যে আমি করেছি সেই দুপুরবেলা, মানে খাওয়া দাওয়ার আগে, এখন সন্ধে গড়িয়ে, সরি, এখন বিকেল গড়িয়ে সন্ধে হতে হতে চললো। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। আর করিনি ভিডিও অন, ঘুমাইও নি আজকে, একদম ঘুমাইনি। কি জানি আজকে একটু ব্লগটা অন্যরকমই হয়তো বা হবে, সঠিক সময় স্টার্ট হয়নি না, যদিও ব্লগিংয়ে সেভাবে কোনো সময় হয় না, কিন্তু ওই আর কি, আমার 3টে বেজে গেছে আজকে ব্লগ শুরু করতে করতে। এক নাম্বার তো হচ্ছে কাজের যে বউটা ছিল সে তো একেবারে কাজ ছেড়ে দিয়েছে, এখন কাজের চাপ এসে পড়েছে, আমার ওপরেও পড়েছে, আমার শাশুড়ি মায়ের ওপরেও পড়েছে। আমি ওপরটা সামলাচ্ছি, উনি নিচটা সামলাচ্ছেন, এইভাবে করে চলছে আর কি। তো এইসব আর কি। তারপর দুটো বাচ্চা আছে, মেয়েটার পরীক্ষা স্কুল খুললেই, এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে না কখন যে ক্যামেরা অন করব সেটার জন্য আমি খেয়েই খুঁজে পাই না। আজকে তো একটা সময় ভেবেছিলাম যে দূর বোধহয় ব্লগটা আজকে আর করবো না, আজকে ছুটি নিয়ে নেবো ব্লগিং থেকে। তারপর ভাবলাম যে না, অলরেডি আমার প্রচুর ছুটি নেওয়া আছে, হয়ে গেছে। 2021-এ চ্যানেল খুলেছি, আজকে 2024, টানা ব্লগ চাইলে আমি 3 বছরে দিতেই পারতাম, দিইনি। তো ওই ভুলটা আর করবো না। প্রচুর পামেলা ফুল ফুটেছে, প্রচুর পামেলা ফুল ফুটেছে। সন্ধ্যের সময় তো দেখাও যাবে না সম্ভবত। এই হচ্ছে ব্যাপার আর কি। সন্ধেবেলায় না এই রংটা এত ভালো লাগে আমার, কেন কে জানে, খুব ভালো লাগে। একটা বেল ফুলও মনে হচ্ছে ফুটবে, এই যে এটা। ফ্ল্যাশ লাইটটা অন করে দেখালাম কারণ প্রচুর কুড়ি এসেছে। এটা অ্যাকচুয়ালি বেল ফুল, ঠিক আছে, আর এটা অ্যাকচুয়ালি কিন্তু জ্যাসমিন ফুল গাছ, জ্যাসমিন ফুল গাছ এটা। এখানেও কুড়ি এসেছে, সব রাতেই মনে হচ্ছে ফুটে যাবে। এটা তো মনে হচ্ছে রাতেই ফুটবে, এইটা, এটাও রাতে আর এটাও রাতে ফুটে যাবে। এই যে
দেখা যাক, ব্লগ এন্ড করতে তো আসবো ছাদে, তখন যদি মনে থাকে তো দেখিয়ে দেবো আপনাদের যে ফুটেছে কিনা। আকাশে লাল আভা, সূর্য অস্ত গেছে। সত্যি আবার একটা দিন শেষ হলো। আজকে একটু অগোছালো ব্লগ হবে, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু কী আর করা যাবে। আমি যখন যেমন পারবো সেভাবে করে করব। তবে নিজেকে একটা প্রমিস করেছি, ছুটি একদিনও আর নেবো না ব্লগিং থেকে। ব্লগিংটা আমি করবই, ভালো লাগুক মন্দ লাগুক যাই লাগুক। আমার ফ্ল্যাশ লাইটটা অফই করি। ব্লগিং তো আমি করবই, ভালো লাগুক মন্দ লাগুক যাই লাগুক। আম তেলটা রোদে দিয়েছিলাম, তেলটা কমে এসছে, বয়ামে তেল ঢালতে হবে। এইবারে সন্ধে ভাতি দেবো। আবার কিছু জামা কাপড় আজকে আবার জমেছে, গোছাতে হবে। হাওয়া দিচ্ছে ভালো, যাই হোক ঠিক আছে।
এই মুহূর্তে ঠাকুরের সামনে যখন ধূপ দেখাচ্ছি তখন আমার একটা কথাই বারবার মনে হচ্ছে যে হে ঈশ্বর, তোমার কাছে কাদের দাম বেশি বা তোমার আশীর্বাদ ঠিক কাদের প্রাপ্য? তাদের যারা কিনা নিজের দুঃখের বড়াই করে করে সবার কাছ থেকে সিম্প্যাথি আদায় করে বাঁচে এবং সেটাকে সম্মানের সাথে বাঁচা বলে মনে করে তাদের, নাকি সেই সমস্ত মানুষদের প্রাপ্য যারা নিজেরা স্ট্রাগল করে কারোর দয়ায় না বেঁচে নিজেদের সংগ্রাম নিজেরাই একা লড়ে চলে? আমি শুধু ঈশ্বরের কাছ থেকে এই উত্তরটাই চাই। এই একটা আক্ষেপ বলতে পারেন আমার মধ্যে কিন্তু রয়ে গেছে, যেটা আমি আজকে বললাম। যাই হোক, আপনাদের কাছে যদি উত্তরটা থাকে তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যারা নিজেদের লড়াইটা একা লড়ে চলে তাদেরই হয়তো ঈশ্বরের আশীর্বাদ বলুন, ঈশ্বরের করুণা বলুন, সেটা প্রাপ্য। দয়া ভিক্ষে করে যারা চলে তাদের বোধহয় নয়। তাই যাই হোক, এখন আমার দুই বাচ্চার জন্য খাবার বানাচ্ছি, ওই সাদামাটা খাবার।
রাতের খাবার দাবার সব কমপ্লিট, রুটি, আলু ভাজা আর পান্তা ভাত আছে। পান্তা বলতে ওই দুপুরের ভাতটাকে জল দিয়ে রেখে দিয়েছি, ওইটা সম্ভবত আমার হাজব্যান্ড খাবেন, মেয়েও খেতে পারে, কোনো ঠিক নেই। এখন খুব ভালো হাওয়া দিচ্ছে, খুব ভালো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ছাদে গিয়ে বসে থাকি। তার মধ্যে আমাদের সিঁড়ির লাইটটা গেছে খারাপ হয়ে, তারা নেমে যাই, পড়ে যাবো তা না হলে। এই হচ্ছে আলু ভাজা। হলুদ কম, হলুদ নেই, হলুদ আনতে বলতে হবে। আলু ভাজাতে একটুখানি রসুন কুচি দেবেন, খুব ভালো লাগবে খেতে। যাই হোক, মোটামুটি আমাদের রাতের খাওয়া দাওয়ার প্রিপারেশান সমস্ত কিছু হয়ে গেছে। মাকে ফোন করলাম, আমার মা বোধহয় 7টা কি 7:30টার দিক করে গেছে বাজারে, এখনও ঘরে ঢোকেনি। ওই কিছু সবজি টবজি কিনছে আর কি। এখন 9:30 বাজে, আমি 8:30টার সময় ফোন করেছিলাম, তখন বললো সবজি কিনছে। এখন তো 9:30 বাজে, এখনও ফোন করলাম, ফোনটা ধরলো না। আপনাদের বলেছিলাম ফুলটা ফুটে যাবে, আর একসঙ্গে দেখছি একটা না দুটো ফুল ফুটেছে। এই একটা, ওরে বাপরে অনেক কটা ফুটেছে। ও মাই গড, আমার এদিকেও ফুটেছে, বাপরে। এই দেখুন, আমি দেখিয়ে বোধহয় গিয়েছিলাম, বিকেলবেলায় দেখিয়ে গেছিলাম, দেখেছেন কতগুলো ফুটেছে, সব ফুটে গেছে। যাই হোক, ঠিক আছে, আজকের ব্লগটা একটু কেমন একটা হলো, দেখা যাক। আসলে বিভিন্ন কাজের মাঝে আর কি সেইভাবে করে ব্লগটা আজকে শুরু করা হয়নি, ওই জন্যই খুব একটা বেশি হয়তো ভালো হলো না। ঠিক আছে, এইভাবেই হবে, ভালো মন্দ মিশিয়ে ব্লগ হবে আর কি, কখনো খুব ভালো হবে, কখনো বা খারাপ হবে, এইভাবেই আর কি হবে। কালকে শনিবার, কালকে ছুটি, আমার হাজব্যান্ডের অফিসও ছুটি, মেয়ের তো স্কুল বোধহয় সোমবার দিন বোধহয় ছুটি থাকবে, মঙ্গলবারে খুলবে। যাই হোক, আজকের দিন যাপন আমার এখানেই শেষ হলো। মাকে ফোন করেছিলাম, মা বাড়ি এসে গেছে, এসে আমাকে আবার ফোন করেছিল। একটু হালকা টেনশন হয় আর কি, কী আর করবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হচ্ছে কালকে।